বাংলাদেশ সেনাবাহিনীর এমন একটা গোপন বাহিনী আছে যারা কখনোই কারো সামনে আসে না। এ বাহিনীর নাম প্যারা কমান্ডার। পৃথিবীর সবথেকে কঠিন প্রতিরক্ষা Training দেওয়া হয় এই প্যারা কমান্ডারদের। মৃত্যু যেন তাদের চারদিক থেকে ঘিরে রাখে। ট্রেনিংয়ের জন্য তাদের কখনো কখনো পাঁচ থেকে সাত দিন শুধুমাত্র পানি খেয়ে টিকে থাকতে হয়। তাদের যুদ্ধ পদ্ধতিও অন্যান্য যে কোনো যুদ্ধকে হার মানায়। তারা কোনো সাধারণ মিশনে অংশ নেয় না, এমনকি তারা কোনো ধরনের হরতাল বা মিছিল প্রতিরোধের কাজেও অংশ নেয় না। যে সকল কাজ করতে সেনাবাহিনী পর্যন্ত পিছুপা হয়ে যায়, তারা সেই সমস্ত সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে। এছাড়া তারা কৌশলগত মিশনের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত, যেখানে তারা বিভিন্ন বোমাবাজ এবং প্রাণঘাতী সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করে এবং তাদের ফাইটিং স্টাইল যে কোনো সুপারহিট অ্যাকশন মুভিকে হার মানায়। প্যারা কমান্ডারদের একটা দীর্ঘ সময় ধরে বিশেষ Training দেওয়া হয়। এই Training এতটাই কঠিন যে ট্রেনিংয়ের সময় অনেক কমান্ডার মারা পর্যন্ত যায়। এ কারণে তাদেরকে ট্রেনিংয়ের পূর্বে পেপার সাইন করতে হয়। পৃথিবীর প্রত্যেকটি দেশে এই কমান্ডারদের একটি দল লুকায়িত থাকে যারা গোপনে টেরোরিস্ট মোকাবেলা করে এবং দেশকে সুরক্ষিত রাখে। এরা হচ্ছে সেনাবাহিনীর সর্বোচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা সদস্য। তাদেরকে এমন কিছু Training দেওয়া হয় যা কোনো মুভিতে দেখা যায় না। ট্রেনিংয়ের সময় তাদেরকে একাধারে সত্তর থেকে আশি কিলোমিটার দৌড়াতে হয়, যেখানে একজন সাধারণ সেনা একাধারে চার থেকে পাঁচ কিলোমিটার দৌড়ালে পুরোপুরি হাঁপিয়ে ওঠে। এছাড়া তাদেরকে মাথার উপর ত্রিশ কেজি ওজনের কাঠের টুকরা তুলে নিয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার জঙ্গল পাড়ি দিতে হয়। দড়ি ব্যবহার করে পাহাড় থেকে লাফিয়ে নিচে নামা এবং উপরে ওঠার মাধ্যমে তারা যে কোনো বিল্ডিংয়ে ওঠানামা করার দক্ষতা অর্জন করে। তাদের এমন একটা Training আছে যার সম্পর্কে আমাদের প্রায় সকলেরই ভুল ধারণা ছিল। হাত পা বেঁধে পানিতে ছেড়ে দেওয়ার Training সম্পর্কে এতদিন আমরা জেনেছি, কিন্তু এর কোনো বাস্তব প্রমাণ পাইনি। এই ট্রেনিংটা আসলে প্যারা কমান্ডারদের দেওয়া হয়। যেহেতু তাদের সম্পর্কে সাধারণ মানুষ খুব একটা জানে না, তাই এই ট্রেনিংটার বিষয়ে প্রায় সকলেই অজ্ঞাত। এছাড়া তাপমাত্রার সাথে সামঞ্জস্য রেখে দীর্ঘ সময় অপারেশন চালিয়ে যাওয়ার জন্য তাদেরকে এক বিশেষ Training দেওয়া হয়। কখনো বরফ গলা পানিতে, আবার কখনো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশিষ্ট কক্ষে এক ঘন্টার বেশি সময় ধরে আটকে রাখা হয়। তাদেরকে শুধু কঠোর পরিশ্রম করলেই হয় না, এর সঙ্গে খাবারের ওপর একটি রুটিন মেনে চলতে হয়। একটা নির্দিষ্ট সময়ের বেশি তারা কখনো ঘুমাতে পারে না এবং একা একা নির্জন পরিবেশে টিকে থাকার জন্য তাদেরকে জনশূন্য পাহাড়ি অঞ্চলে রেখে আসা হয়, যেখানে তাদের পনেরো দিনেরও বেশি সময় একা কাটাতে হয়। তিন মাস সার্ভাইভাল Training, এক মাস food and routine maintain training এবং পনেরো দিন জনশূন্য এলাকায় থাকার মাধ্যমে ধৈর্য ধরে রাখার ট্রেনিংয়ের পর শুরু হয় স্কাই ড্রাইভিং Training. রাতের অন্ধকারে শত্রুর এলাকায় আক্রমণ করার জন্য তাদেরকে স্পেশাল প্যারাশুট জাম্পের Training দেওয়া হয়। একবার ভেবে দেখুন, যেখানে মানুষ দিনের বেলায় প্যারাশুট জাম্প করতে ভয় পায়, সেখানে তারা রাতের বেলায় প্যারাশুট জাম্প করে।
এবং তারা কখনো নিশ্চিত থাকে না জাম্পের পর তারা জীবিত থাকবে নাকি এটাই হবে তাদের জীবনের শেষ জাম্প। এছাড়া তাদেরকে পৃথিবীর সবথেকে শক্তিশালী রাইফেল স্নাইপার শুট শেখানো হয়। স্নাইপার হচ্ছে সেই রাইফেল যার মাধ্যমে সবথেকে দূরবর্তী নিশানায় শ্যুট করা যায়। ট্রিগার চাপার পর বুলেট স্পিড এত বেশি থাকে যে এটা যদি ঠিকভাবে ধরা না হয় তাহলে বন্দুকধারী ব্যক্তির বুকের হাড় ভেঙে চুরমার হয়ে যাবে এবং এটা চালাতে হলে নির্ভুল লক্ষ্যভেদ থাকা বাধ্যতামূলক এবং এজন্য তাদেরকে পনেরো কিলোমিটার দূর থেকে লক্ষ্যভেদের Training দেওয়া হয়, কারণ ভুল লক্ষ্যভেদ হলে বুলেটটি না থেমে অন্য কোনো ব্যক্তির ক্ষতি করার সম্ভাবনা থাকে, যার কারণে একজন নিরপরাধীর মৃত্যু হতে পারে। তাছাড়া তাদেরকে বোমা ডিফিউজ করার প্রশিক্ষণ দেওয়া হয়। কোথাও অপরাধীরা বোমা সেট করলে সেখানে জীবন বাজি রেখে প্যারা কমান্ডারদের অংশ নিতে হয়। প্যারা কমান্ডারদের প্রশিক্ষণটি সাধারণত কয়েক বছর পর পর একবার দেওয়া হয়। মাঝে মাঝে প্রশিক্ষণটি বাংলাদেশেই সিলেটের জালালাবাদ সেনানিবাসে দেওয়া হয়, তবে প্রশিক্ষণটি সাধারণত বিদেশ থেকে দেওয়া হয়। বাংলাদেশের সেনাদের সাধারণত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীন থেকে এই প্রশিক্ষণ দেওয়া হয়। তবে বিদেশের কথা শুনে আনন্দিত হওয়ার কিছুই নেই, কারণ বিদেশের প্রশিক্ষণ বাংলাদেশের প্রশিক্ষণ থেকে বেশি কঠোর এবং নির্মম হয়ে থাকে। তো এত কিছু জানার পর তোমার প্যারা কমান্ডার হওয়ার কোনো ইচ্ছা জেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো। অ্যান্ড অবভিয়াসলি যদি এরকমই ইনফরমেটিভ এবং ডকুমেন্টারি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার। তো দেখা হচ্ছে তিন দিন পর।